চলে যাওয়া মানুষকে ভুলে থাকা কখনোই সহজ নয়। যাকে একদিন তুমি তোমার পুরো পৃথিবী বানিয়ে ফেলেছিলে, যার হাসি ছিল তোমার সকাল, আর যার কণ্ঠে ছিল তোমার রাতের শেষ কথা, সেই মানুষটাই যদি একদিন চুপচাপ তোমার জীবন থেকে হারিয়ে যায়, তখন মনে হয় পৃথিবীটা থেমে গেছে। মনে হয় সবকিছু ঠিক আছে, শুধু তুমিই ঠিক নেই। তুমি চেষ্টাও করো স্বাভাবিক থাকতে, মানুষের সামনে হাসো, গল্প করো, কিন্তু ভিতরে কোথাও একটা জায়গা থাকে যেখানে প্রতিদিন একই প্রশ্ন ঘুরে ফিরে আসে, সে কেন চলে গেল? আমি কি ভুল কিছু করেছিলাম? এত ভালোবাসা দিয়েও কেন থাকল না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতে তুমি ধীরে ধীরে নিজের ভেতর হারিয়ে যেতে থাকো। রাতে ঘুম আসে না, সকালে মন চায় না উঠতে, সবকিছু ক্লান্ত লাগে, এমনকি নিজের অস্তিত্ব। আর তখনই বোঝা যায় ভালোবাসা যতটা সুন্দর, ভাঙা ভালোবাসা তার থেকেও বেশি কষ্টের। কারণ সেটা শুধু কাউকে হারানো না, সেটা হলো নিজের একটা অংশকে হারানো, যাকে তুমি একটা সময় আমার বলে চিনতে শিখেছিলে। কিন্তু একটা কথা মনে রেখো, জীবন কারো চলে যাওয়ায় থেমে থাকে না। তুমি কাঁদো, তুমি ভাঙো, তুমি একলা হয়ে যাও, তবু পৃথিবী এগিয়ে চলে, সময় চলে, সূর্য ওঠে, দিন শেষ হয়ে যায়। তুমি যতই কষ্ট পাও না কেন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। একদিন তুমি নিজেই বুঝবে যে মানুষটা চলে গেছে সে তোমার জীবনের শেষ ছিল না, সে ছিল একটা গল্পের অধ্যায় মাত্র। আর বইয়ের এক অধ্যায় মানে তো বই শেষ না, তাই না? তুমি যদি কলমটা হাতে নাও তাহলে পরের অধ্যায়টা আরও সুন্দরভাবে লেখা সম্ভব। তুমি যে কষ্টটা এখন অনুভব করছো সেটাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে যাবে। কারণ যতবার তুমি ভেঙেছো ততবারই তুমি নতুনভাবে নিজেকে গড়ার সুযোগ পেয়েছো। হয়তো এখন তুমি সেটা বুঝছো না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝবে যে চলে গেছে সে তোমার জীবন থেকে একটা জায়গা খালি করে দিয়েছে, যেখানে তুমি নিজেকে নতুন করে খুঁজে পেতে পারো, নিজেকে ভালোবাসতে পারো, নিজের জন্য বাঁচতে শিখতে পারো। পৃথিবীর সবচেয়ে বড় ভুলটা কি জানো? আমরা সবসময় ভাবি কেউ চলে গেলে আমাদের জীবনটা শেষ। কিন্তু না, জীবন আসলে তখনই সত্যিকারের শুরু হয়, কারণ তুমি তখনই শিখে ফেলো কাউকে হারিয়েও আমি টিকে থাকতে পারি। তখনই তুমি জানো তুমি আসলে যতটা দুর্বল ভেবেছিলে তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তাই আজ আমি তোমাকে দুটি কাজের কথা বলবো। এই দুটি কাজ যদি তুমি সত্যি সত্যি করে ফেলো তাহলে তুমি শুধু ওই মানুষটাকেই ভুলতে পারবে না, বরং তোমার পুরনো ভাঙা তুমিটাকে পেছনে ফেলে নতুন একটা আরও দৃঢ় তুমিকে তৈরি করতে পারবে। তুমি আবার হাসতে পারবে, আবার নিজের জীবনের মানে খুঁজে পাবে, আবার এমন এক শান্তি পাবে যা কারো উপস্থিতির উপর নির্ভর করে না। তখন তোমার ভেতরের ভয়, একাকিত্ব, হারানোর কষ্ট সবকিছুই ধীরে ধীরে মিলিয়ে যাবে। আর তুমি বুঝে যাবে যে মানুষটা একসময় তোমাকে ছেড়ে গিয়েছিল তার প্রতি রাগ, অভিমান, কান্না এসবের কিছুই আর প্রয়োজন নেই, কারণ সে তোমাকে ভাঙেনি, সে তোমাকে তৈরি করেছে, তোমার শেখার, বড় হওয়ার আর নিজের আলোয় জ্বলে ওঠার সুযোগ করে দিয়েছে। তাই আজ থেকে তুমি আর হারানো মানুষ নও, তুমি বেঁচে থাকা মানুষ। তুমি এমন একজন মানুষ যে নিজের ক্ষত থেকে ফুল ফোটাতে জানে, তুমি প্রস্তুত তো? তাহলে চলো দেখে নেওয়া যাক সেই দুটি কাজ, যেগুলো তোমাকে তোমার আগের চেয়ে আরও শক্তিশালী, আরও শান্ত, আরও জীবন্ত মানুষে পরিণত করবে। এক, নিজেকে উন্নত করো। যে মানুষটা চলে গেছে সে ফিরে আসুক বা না আসুক, তুমি এমন একজন মানুষ হও যে নিজেকে হারিয়ে ফেললেও নিজেকে আবার গড়ে তুলতে পারে। ভালোবাসা হারানো মানেই জীবন হারানো নয়। ওই শূন্যতা, ওই একাকিত্ব, এটাই তোমার নতুন সুযোগ, নিজেকে নতুন করে বানানোর, নতুন করে চিনে নেওয়ার সুযোগ। কারণ মনে রেখো, যে মানুষটা একসময় তোমাকে ছেড়ে চলে গেছে সে হয়তো তোমার বর্তমানের অংশ নয়, কিন্তু তুমি এখনও তোমার ভবিষ্যতের লেখক। তোমার হাতে এখনও সেই কলম আছে, যে কলম দিয়ে তুমি তোমার পরের অধ্যায় লিখতে পারবে। তোমার জীবনের গল্পে এবার নায়ক তুমি। আর তোমার প্রতিটি উন্নতি, প্রতিটি অর্জন তোমার নিজের উপরই। এটি প্রতিশোধ নয়, একটা প্রমাণ যে তুমি অমূল্য। প্রতিদিন সকালে নিজেকে একটা কথা বলো, আজ আমি গতকালের চেয়ে একটু ভালো হব। ছোট হোক বা বড়, উন্নতি মানেই হলো বেঁচে থাকা। তুমি যতদিন শিখছো, যতদিন বাড়ছো, তুমি কখনো হেরে যাচ্ছ না। তোমার কাজের প্রতি মনোযোগ দাও। যে কাজটা তুমি আগে শুধু দায়িত্ব ভেবে করেছিলে, সেই কাজটাই আজ তোমার আত্মবিশ্বাস গড়ার উপায় হতে পারে। তুমি লেখো, তুমি আঁকো, পড়ো, নতুন কিছু শেখো, যে কোনো কিছু যা তোমাকে একটু একটু করে তোমার আগের চেয়ে উন্নত করে তোলে। নিজের শরীরের দিকে খেয়াল রাখো, দৌড়াও, ব্যায়াম করো, হাঁটো। শরীর যখন শক্ত হয়, মনও ধীরে ধীরে সাহসী হয়। কারণ শক্ত মানুষ কখনো শুধু পেশিতে না, তার শক্তি থাকে ভেতরের বিশ্বাসে। আর নিজের চিন্তাকে পরিশুদ্ধ করো। যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে তার জন্য নিজেকে ছোট করো না। মনে রেখো, ফরগিভ মানেই ভুলে যাওয়া না, বরং আমি এখনো এতটাই শান্ত যে আমার কষ্ট আমাকে হারাতে পারবে না। যখন তুমি নিজের উন্নতির পথে হাঁটবে, তখন একদিন আয়নায় তাকিয়ে দেখবে, ওই চোখের ভেতর আগের সেই ভাঙা মানুষটা নেই, যেখানে আছে একজন বেঁচে থাকা মানুষ, যে হারিয়ে না গিয়ে নিজের পথ নিজেই খুঁজে নিয়েছে। তুমি বুঝে যাবে, ভালোবাসা যদি তোমাকে হারিয়ে দিতে পারে, তাহলে নিজের উন্নতি তোমাকে ফের জিতিয়ে তুলতে পারে। তুমি আর আগের সেই মানুষটা নও, তুমি এখন তোমার নিজের প্রেরণা। তাই আজ থেকে কাউকে প্রমাণ করার চেষ্টা করো না, প্রমাণ করো নিজের কাছে যে তুমি থেমে যাওনি, তুমি ভেঙে পড়োনি, তুমি আজও লড়ছো, আর আজও নিজের ভেতরে নতুন করে জেগে উঠছ। তুমি এমন একজন মানুষ হও যাকে হারিয়ে যাওয়ার ভয় কেউ আর কোনোদিন দেখাতে না পারে। কারণ তোমার সবচেয়ে বড় শক্তি এখন তোমার ভেতরেই আছে, তোমার নিজেকে উন্নত করার ইচ্ছে দিয়ে। দুই, স্মৃতি নয়, শিক্ষা নাও। প্রতিটি সম্পর্কই আমাদের কিছু না কিছু শেখায়। কেউ শেখায় ভালোবাসতে, আবার কেউ শেখায় কাকে দূরে রাখতে হয়। কেউ শেখায় যত্ন কাকে বলে, আবার কেউ শেখায় নিজের প্রতি যত্ন নেওয়াটাও জরুরি। তুমি যাদের জীবনে পেয়েছো তারা সবাই তোমার শিক্ষক, শুধু বইয়ের নয়, জীবনের। তুমি যদি শুধু তাদের রেখে যাওয়া কষ্টটা মনে রাখো, তাহলে তুমি হারবে। তুমি যদি সেই কষ্টের পেছনের শিক্ষা খুঁজে পাও, তাহলে তুমি বদলে যাবে, আরও পরিণত, আরও জ্ঞানী, আরও শক্ত মানুষে। আমরা অনেক সময় ভাবি, কেন এমন হলো, আমি তো খারাপ কিছু করিনি, তবুও সে কেন চলে গেল?
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা নয়, তাদের ভেতরে লুকিয়ে থাকা শিক্ষাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হয়তো সেই মানুষটা তোমাকে শেখাতে এসেছিল যে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, ভালোবাসা মানে সম্মান, ভারসাম্য আর নিজের জায়গা বজায় রাখা। হয়তো সে এসেছিল তোমাকে এটা বুঝিয়ে দিতে যে তুমি যতটা অন্যকে ভালোবাসো, ততটাই নিজের প্রতি ভালোবাসা জরুরি। প্রতিটি চলে যাওয়া মানুষ আসলে এক একটা আয়না। তারা তোমাকে তোমার মুখোমুখি দাঁড় করায়। তারা দেখিয়ে দেয় তুমি কোথায় দুর্বল, কোথায় অতিরিক্ত নরম, আর কোথায় তোমার ভালোবাসা সত্যি ছিল নিঃস্বার্থ, নির্মম আর গভীর। এই পৃথিবীতে কেউই হঠাৎ করে আমাদের জীবনে আসে না। কেউ আসে আমাদের ভেতরের সৌন্দর্যকে জাগাতে, আবার কেউ আসে আমাদের দুর্বলতা দেখিয়ে দিতে। কিন্তু শেষে সবাই কোনো না কোনোভাবে আমাদের বড় হতে সাহায্য করে। তুমি বুঝে যাবে যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তোমাকে ভাঙেনি, বরং শিখিয়েছে কীভাবে নিজের ভেতরের শক্তিটা জাগাতে হয়। তাই কোনো সম্পর্ককে ব্যর্থ ভেবো না। যে সম্পর্ক তোমাকে কিছু শেখায় তা কখনোই ব্যর্থ হয় না। কষ্টটা গ্রহণ করো, কিন্তু শিক্ষাটা হৃদয়ে রেখে দাও। কারণ জীবনের আসল পরিপূর্ণতা দুঃখহীনতায় নয়, বরং দুঃখের ভেতর থেকে জ্ঞান খুঁজে পাওয়ায়। তুমি যত বেশি শিখবে তত বেশি শান্ত হবে, আর একদিন বুঝে যাবে সব চলে যাওয়া মানুষের প্রতি তোমার কোনো রাগ নেই, কারণ তারা ছিল তোমার যাত্রার দরকারি অধ্যায়। তুমি হয়তো এখনো মাঝে মাঝে ভাবো, এত কিছু করলাম, এত কষ্ট সহ্য করলাম, তবুও যদি সে না ফিরে আসে? উত্তরটা সহজ, কিন্তু সবচেয়ে গভীর। সে না ফিরলেও তুমি ফিরবে, তোমার কাছে, তোমার জীবনে, তোমার আলোয়। যে মানুষটা একসময় অন্যের উপস্থিতিতে নিজের মানে খুঁজত, সে আজ ধীরে ধীরে শিখে ফেলবে একা থাকার অস্তিত্বের মূল্য। একদিন সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকিয়ে দেখবে, ওই মুখে আগের সেই হতাশা নেই, ওই চোখে আগের সেই কান্না নেই, বরং সেখানে আছে শান্ত একটা হাসি, যেটা বলে, আমি পেরেছি। তুমি বুঝে যাবে ভালোবাসা মানে শুধু কাউকে কাছে পাওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে না ফেলা। তুমি হয়তো হারিয়েছো কাউকে, কিন্তু তুমি খুঁজে পেয়েছো নিজেকে। এই অর্জনটা যে কোনো সম্পর্কের থেকে বা যে কোনো স্মৃতির থেকেও অনেক বড়। তাই আজ থেকে কান্না নয়, নয় কোনো অভিযোগ। যে চলে গেছে তাকে ঘৃণা নয়, আশীর্বাদ দাও। কারণ সে তোমাকে শিখিয়েছে কীভাবে শক্ত হতে হয়, কীভাবে নিজের ভেতর আলো জ্বালাতে হয়। চলে যাওয়া মানুষ মানেই গল্প শেষ নয়, এটা শুধু তোমার নতুন অধ্যায় শুরু। তুমি এবার এমন এক পথে হাঁটবে যেখানে কেউ তোমার মূল্য নির্ধারণ করবে না। তুমি নিজেই জানবে তুমি কতটা মূল্যবান। তুমি আবার হাসবে, আবার ভালোবাসবে, আবার বাঁচবে, কিন্তু এবার কারো জন্য নয়, নিজের জন্য। মনে রেখো, যে কষ্ট একসময় তোমাকে কাঁদিয়েছে, সেই কষ্টই একদিন তোমাকে গড়ে তুলবে। যে মানুষ একসময় তোমাকে ফেলে চলে গেছে, সেই মানুষের কারণেই আজ তুমি জানবে কীভাবে একা থেকেও সম্পূর্ণ থাকা যায়।
তাই আজ থেকে তোমার জীবনটা আবার লিখে ফেলো, নতুন করে শুরু করো, ভালোবাসো জীবনকে, স্বপ্নকে, নিজেকে। কারণ শেষ পর্যন্ত কেউ ফিরে আসুক বা না আসুক, তুমি ফিরেছ নিজের সত্যিকার আমির কাছে, আর সেটাই হলো সবচেয়ে সুন্দর ফিরে আসা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।